রাষ্ট্রীয় অনুষ্ঠানের বাইরে অনানুষ্ঠানিক যেসব আয়োজনে নানান কৃতি শিক্ষার্থীরা অংশ নেয় তাদের সব ধরনের সহায়তা দেবে সরকার। সকালে আইসিটি টাওয়ারে আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াড বাংলাদেশ দলের বিজয়ীদের সংবর্ধনা জানানো হয়। আয়োজিত অনুষ্ঠানে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টা আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। বলেছেন, জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়ন তখনই সম্ভব যখন তরুণ ও আগামী প্রজন্মের মাঝে উদ্ভাবনী জ্ঞান চর্চার আগ্রহ এবং পরিবেশ তৈরি করা যাবে। তরুণদের কাছে সময় তিনি জানতে চান কিভাবে নীতি গ্রহণ করলে দেশের প্রযুক্তি খাতে এগিয়ে যাবে। আর দু হাজার আঠারো সাল থেকে শুরু হয়েছে আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াড বাংলাদেশ পর্ব। সাত থেকে আঠারো বছর বয়সী ক্ষুদে রোবটবিদরা এই পর্বগুলোতে অংশ নেন এবং চলতি বছরের আয়োজনে দুটি স্বর্ণ, চারটি করে রৌপ্য, ব্রোঞ্জ সহ মোট দশটি পদক পায় বাংলাদেশের ক্ষুদে রোবটবিদরা।
জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, এর বাস্তবায়ন তখনই সম্ভব যদি আমরা আমাদের তরুণ প্রজন্মের ইনোভেশনের একটা পরিবেশ তৈরি করে দিতে পারি, মানসম্পন্ন কর্মসংস্থান এবং দেশে একটি সত্যিকার অর্থে স্টার্ট আপ ইকোসিস্টেম এর পথ তৈরি করে দিতে পারি।